সাতজন যুবক এমন ইমানদার ছিল, সাতজন যুবক এমন আল্লাহওয়ালা ছিল, সাতজন যুবক এত আল্লাহ ভীতু ছিল, এত আল্লাহকে ভয় করত। এর মুসলমান ওই ওই সময়ের একজন বাদশা ছিল, যেই বাদশা এত পরিমাণ মানুষদেরকে টর্চারি করেছে। এ মুসলমান এই বাদশা এত পরিমাণ তাদেরকে জ্বালা যন্ত্রণা দিয়েছে, এত পরিমাণ তাদেরকে এমন নির্যাতন করেছে। এ মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সাতজন যুবক যখন এরকম ভাবে তারা আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহকে স্মরণ করতে থাকে, মুসলমান ভাইরা আমার ওই জামানার যে বাদশা ছিল, ওই বাদশা জালেম বাদশা এমন অত্যাচার করা শুরু করলো। সকল লোকদেরকে ডাক দিয়ে বলতেছে, ও লোকেরা, আমাদের এই ধর্মের যে মূর্তি আছে, মূর্তির পায়ের নিচে তোমাদেরকে সেজদা করতে হবে, মূর্তিকে স্মরণ করতে হবে, মূর্তিকে অবশ্যই খোদা বলে মানতে হবে। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। এই বাদশা জালেম বাদশা ডাক দিয়ে বলতেছে, এই মূর্তির পায়ের নিচে অবশ্যই তোমাদেরকে সেজদা করতে হবে, এই মূর্তিকে অবশ্যই প্রভু বলে মানতে হবে। এ মুসলমান, ও ইমানদার যুবক বন্ধুরে, দিলটাকে অবশ্যই অবশ্যই ইমানদার হিসেবে বানিয়ে নাও, রক্তকে অবশ্যই গরম বানিয়ে নাও। এ যুবক ভাইরা আমার এরকম কথা যখন বলেছে, মানুষজন ভয়ে অনেক মানুষেরা তারা দেখেছে আমরা যদি মূর্তির পায়ের নিচে যদি সেজদা না করে তাহলে তো আমাদেরকে অবশ্যই হত্যা করে ফেলবে, আমাদেরকে দুনিয়া থেকে উদ্ঘাত করে ফেলবে, আমাদেরকে দুনিয়া থেকে চিরতরে শেষ করে ফেলবে। এজন্য এই ভয়ে তারা কি করলো, মূর্তির পায়ের নিচে সেজদা করলো। নাউজুবিল্লাহ বলে, আর একটু জোরে আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। সকল মানুষ সকল মানুষ যখন তারা মূর্তির পায়ের নিচে সেজদা করে, মুসলমান বাইরে এরকম ভাবে যখন আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়, মূর্তির প্রতি তারা আকর্ষণ হয়ে যায়, মূর্তিকে যখন স্মরণ করতেছে এই সময়ের মধ্যে দিয়ে ওই বাচ্চা জালেম, ওই জালেম বাচ্চা ডাক দিয়ে বলতেছে, এতগুলো মানুষ তারা মূর্তির পায়ের নিচে সেজদা করতেছে, মূর্তির পায়ের নিচে সেজদা করলো, দেখো এর ভিতর থেকে কোন লোকগুলো আসে নাই, এ পর্যন্ত তারা শরীক হয় নাই। যাও যাও তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি ধরে নিয়ে এসো এই সমস্ত লোকদেরকে মূর্তির পায়ের নিচে সেজদা করার কথা বলো, নইলে তো তাদের উপায় থাকবে না, তাদেরকে অবশ্যই হত্যা করে ফেলবো। মুসলমান যুবক বন্ধুরে, এরকম ভাবে উজির নাজির দিয়ে যখন এরকম ভাবে লোকগুলো যখন ধরে নিয়ে আসা হলো, দেখা গেল তার মধ্যে দিয়ে সাতজন ইমানদার যুবককে পাওয়া গেল। জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, সাতজন যুবককে যখন ধরে আনলো, আনার পর ডাক দেয়া বলতেছে, ও যুবকেরা, তোরা কি কি জন্য তোরা এই আমার কথা শুনিস নাই? কি জন্য তোরা মূর্তির পায়ের নিচে সেজদা করার কথা শোনা মাত্র তোরা ঘরের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে ছিলি, কোন কারণে? তাড়াতাড়ি জলদি করে বল। এবার সাতজন যুবক ডাক দেয়া বলতেছে, ও বাদশা জালেম, আমাদের রক্ত আমাদের রক্ত এমন ভাবে তৈরি করে নিয়েছে, আমরা তো শাহজালালের মতন উত্তরসূরি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইয়েরা আমার, আর তাদের আগে যে নবীগণের ছিল, সাহাবায়ে কেরামরা ছিল, এদের মতন আমরা এমন রক্ত গরম করে নিয়েছি, আমরা তো মাথা নিচে ঠেকানোর জন্য ওরকম রক্ত গরম করে নাই। এ জালেম বাদশা যদি আমাদেরকে হত্যা করে ফেলো, তারপরে কোনো দুঃখ নাই, আমরা দুনিয়া থেকে ঈমান নিয়ে আল্লাহকে স্মরণ করে বিদায় হতে চাই। জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, সাতজন যুবক ডাক দিয়ে বলতেছে, ও বাদশা, আমরা এ দেশ থেকে চলে যাইতে পারি, এখান থেকে চলে যাইতে পারি, তারপর আমরা মূর্তির পায়ের নিচে সেজদা করব না। আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহকে আমরা মহব্বত করি, এক আল্লাহকে আমরা সেজদা করি, এক আল্লাহকে ছাড়া আমরা কোনোদিন মাথা ঠেকাবো না। কথা বলেন ঠিক কিনা? সাতজন যুবক নিয়ত করে নিল, ডাক দিয়ে বলতেছে, আমরা আমরা এখান থেকে চলে যাব, আমাদের জীবন চলে যায় যাবে, কিন্তু তারপরে মূর্তির পায়ের নিচে মাথা ঠেকাবো না। এ মুসলমান, এই জালেম বাদশা ডাক দিয়ে বলতেছে, এদের তো এরকম ভাবে চললে হবে না, এদের মা বাবাকে ডাক দিয়ে নিয়ে আসো। মা বাবাদেরকে নিয়ে আসার পর মা বাবাদেরকে বোঝায় যদি বলা যায়, সন্তানগুলো অবশ্যই বুঝতে থাকবে। এ মুসলমান, মা বাবাকে যখন নিয়ে আসা হলো, সূরা কাহাফের মধ্যে সুন্দরভাবে লেখা আছে, মা বাবাদেরকে যখন নিয়ে আসে, মা বাবাদেরকে ডাক দিয়ে বলতেছে, আপনাদের এই সন্তানগুলো খাওয়ায় ভালো মন্দ পড়ায় তাদেরকে বুঝে শুনে বলবেন, এই মূর্তির পায়ের নিচে যেন সেজদা করে, তারা যেন প্রভুর ইবাদত করে না। এই প্রভু, এই মূর্তিকে অবশ্যই প্রভু বিলা মানে নাউজুবিল্লাহ বলেন। ডাক দিয়ে বলতেছে, এই মূর্তিকে অবশ্যই স্মরণ করে যেন এরকম ভাবে বুঝে শুনে বলেন, নইলে তো উপায় থাকবে না, অবশ্যই তাদেরকে আমি হত্যা করে ফেলবো। এরকম কথা যখন বলে সন্তানগুলোদের সন্তানগুলোকে মা বাবার সাথে যখন পাঠিয়ে দেয়, মা বাবা বাড়ির মধ্যে নিয়ে এসে সুন্দরভাবে খাবারের ব্যবস্থা করে ডাক দিয়ে বলতেছে, সন্তান রে, ও সন্তান, আমাদের জীবন চলে যাবে রে, আমাদের জীবন চলে যাবে, জীবন থাকবে না। ওই মূর্তির পায়ের নিচে সেজদা না করলে জীবন আমাদের থাকবে না। এ সন্তান, তাড়াতাড়ি তোরা সেজদা করে, তাড়াতাড়ি তোরা সেজদা কর। এরে মুসলমান ভাইয়েরা আমার, পর্দার অন্তর আড়ালের মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এমনও মা আছে দুনিয়ার ভিতরে, সন্তানগুলো যদি রোজা রাখতে চায়, ওই সন্তানদের দেখা যায় ডাক দেয় বলে শরীর নষ্ট হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিরোধী কাজ করলো কি করলো না? অনেক সন্তানগুলো ইশারার সময় ডাক দেয় বলে মা আমাকে ফজরের সময় ডাক দেয়। অনেক মা বাবা বলে না, তোলা যাবে না, তাদেরকে জায়গায় দেওয়া যাবে না, কারণ সন্তানগুলো প্রাইমারিতে যাবে, কেজি স্কুলে যাবে, তারা বিভিন্ন কোচিংয়ে যাবে। এরকম ইসলাম বিরোধী কথা বলে কি বলে না? মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ওই মাগুলো ওরকম ভাবে ইসলাম বিরোধী কথা বলতেছে, ডাক দেয়া বলতেছে, সন্তানরা তোরা প্রভুকে, তোরা অবশ্যই মূর্তি প্রভুকে মেনে নে, তোরা প্রভুকে অবশ্যই এর পায়ের নিচে সেজদা করে। এরকম ভাবে বলার পর সন্তানগুলো ডাক দেয়া বলতেছে, মা তোমাদের আর পরিচয় দিতে চাই না, তোমাদের পরিচয় দেওয়া লাগবে না, আমরা সন্তান, আমরা এক আল্লাহর উপর বিশ্বাস করছি, আমরা এই বাড়ি থেকে চলে যাব, আমরা এই বাড়ি থেকে চলে যাইতে রাজি আছি মা, তারপরে কোনোদিন ওই মূর্তির পায়ের নিচে সেজদা করব না। জবান খুলে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়ের আমার, সাত যুবক যখন বাড়ি থেকে এরকম ভাবে বাহির হয়ে যায়, সাত যুবক যখন বাহির হয়ে যায়, বাহির হয়ে আল্লাহকে ডাক দেয় বলে, আল্লাহ এমন একটা পরিস্থিতির সময়, এমন একটা সময়ের মধ্যে আসছি গো আল্লাহ, এমন পরিমাণ জালেম এই দেশের মধ্যে সরকার যে আমাদেরকে এত বাধ্য করতেছে, মূর্তির পায়ের নিচে শ্রদ্ধা করার কথা বলতেছে। আল্লাহ গো, এরকম ভাবে যদি সকল মানুষ যদি মূর্তির পায়ের নিচে শ্রদ্ধা করতে থাকে, মাবুদ গো আল্লাহ তোমাকে আল্লাহ বলার মানুষ থাকবে না, আল্লাহ গো তোমাকে ডাকার মতন কেউ থাকবে না, তোমাকে ডাকার মতন কেউ থাকবে না। আল্লাহ গো, আমরা এরাদা করে নিয়েছি, আমাদের মধ্যে ইমানটা পাকা করে নিয়েছি। অন্য মানুষ যদি তারা মূর্তিকে প্রভু বলে মানে মানুক গা, কিন্তু আল্লাহ আমরা সাতজন যুবক তোমাকে অবশ্যই ডেকে আমরা অবশ্যই তোমাকে খুশি করে, অবশ্যই তোমাকে রাজি করে ইমানটা মজবুত করতে চাই। জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়ের আমার, সাত যুবক আল্লাহকে ডাক দে, বলে আল্লাহ, যে আল্লাহ তুমি রাত্রির পর দিন দাও, আবার যে আল্লাহ তুমি আমাকে বানাইছো, যে আল্লাহ তুমি সারা পৃথিবী বানাইছো, আসমান জমিন বানাইছো, নবী বানাইছো, পাহাড় পর্বত বানাইছো, সূর্য বানাইছো, আল্লাহ গো আমরা অবশ্যই বিশ্বাস করে ফেলেছি। মাবুদ আল্লাহ, আমরা তোমার উপর ভরসা করে সামনের দিকে অগ্রসর হচ্ছি, তুমি আমাদেরকে অবশ্যই অবশ্যই একটা কোনো জায়গায় ব্যবস্থা করে দাও, যেই জায়গার মধ্যে থাকলে আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে এমনভাবে হেফাজত করবে, যেই জায়গার মধ্যে থাকলে ওই জালেম বাদশা থেকে আমরা হেফাজতে থাকবো। এরকমভাবে যখন আল্লাহর কাছে বলার পর আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া জানা দেয়, বান্দারে যা, ও সাতজন যুবক যা, ওই যে দেখা যায় একটা জঙ্গলের মধ্যে, ওই কূপের মধ্যে, ওই গুহার মধ্যে তোরা অবস্থান করে শুরু কর, অবশ্যই অবস্থান করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোদেরকে হেফাজত করব। জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো হেফাজতের মালিক কে? আর একটু জোরে কোন, হেফাজতের মালিক কে? এই যেন এখানে আসছেন, আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করছেন, কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন ঝামেলা থেকে হেফাজত করে আল্লাহ পাক এখানে বসার তৌফিক দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, হেফাজত করার মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত যুবককে হেফাজত করবেন। সূরা কাহাফের মধ্যে সুন্দরভাবে আলোচনাটা আসছে, ইতিহাসটা এমনভাবে ঘটছে, সাত যুবক যখন ওই গুহার মধ্যে যখন আল্লাহর ইবাদত বন্দী করতেছে, আল্লাহ পাককে স্মরণ করতেছে, এ মুসলমান ভাইয়েরা আমার, সাত যুবক যখন এরকম ভাবে ইবাদত করে, মুসলমান ভাইয়েরা আমার করতে করতে যখন নিদ্রা চলে আসলো, যখন ঘুমের অবস্থা চলে আসলো, রাত্রে চলে আসলো, মুসলমান ভাইয়েরা আমার, সাত যুবক যখন ঘুমের মধ্যে চলে গেল, আল্লাহ রব্বুল আলামিন এমন একটা নিজাম কায়েম করে দিলেন, এমন একটা নিজাম তৈরি করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানে, উনি তো আলিমুল গায়ব, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ রব্বুল আলামিন জানে এই সাতজন যুবক আমার উপর এত পরিমাণ ঈমান আনেছে, আমাকে ভয় করেছে, তবে আমি আল্লাহ অবশ্যই হেফাজত করব। কারণ এই সাত যুবক যখন বাহিরে থাকবে, দেখা যাবে ওই নিষ্ঠুর জালেমেরা অবশ্যই তাদেরকে মেরে ফেলবে। আমি আল্লাহকে ডাকার মতন কেউ থাকবে না, আমি আল্লাহকে ডাকার মতন কেউ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ঘুমের মধ্যে এত পরিমাণ ঘুম আল্লাহ দান করে দিলেন, এক নয় দুই নয় তিন শত নয় বছর পর্যন্ত ওই গুহার মধ্যে এক ঘুমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পার করে দিলেন। জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, এক নয় দুই নয় তিন শত নয় বছর তারা ওই গুহার মধ্যে একটা ঘুমের মধ্যে দিয়ে আল্লাহ পাক পার করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক জানে এই যুবকদের দ্বারা ইসলামের খেদমত অবশ্যই আমি আল্লাহ নেব, এই যুবকদের দ্বারা অবশ্যই আমি আল্লাহর নামগুলো উচ্চারণ করাবো, এই যুবকদের দ্বারা অবশ্য অবশ্যই জান্নাতের পথে যেন মানুষ আসে, এরকম একটা নিজাম কায়েম করে দেবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, সাতজন যুবক যখন ঘুমের মধ্যে এরকম ভাবে চলতেছে, চলার পর যখন তিনশো নয় বছর পার হয়ে গেছে, পার হওয়ার পর একজন যুবক চেতন পেয়ে গেছে, ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে। এবার ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তাদের কেমন যেন ক্ষুধা লেগেছে, কেমন যেন ক্ষুধার একটা ভাব হয়ে গেছে। এক যুবক ডাক দিয়ে বলে, ভাইরা তোরা কেন উঠিস না, তোরা কেন আল্লাহর গোলামি করিস না, কেন আল্লাহর বন্দেগী করিস না, তাড়াতাড়ি ওঠে, আর আমাদের যে পরিমাণ ক্ষুধা লেগেছে তাড়াতাড়ি খাদ্য নিয়ে আসার জন্য দোকানের মধ্যে যা। ইতিহাসের মধ্যে আসছে, সূরা কাহাফের মধ্যে আসছে, এক যুবক যখন দোকানের মধ্যে গেছে, আপনাদের এখানে শিয়ালখোল বাজার আছে না নাই? শিয়ালখোল বাজারের পাশে আমি শিবনাথপুর কিছুদিন আগে মাহফিল করেছি। মুসলমান ভাইরা আমার, এরকম শিয়ালখোল নামে যে বাজার আছে, এরকম গুহা থেকে কিছু দূর পর্যন্ত গেলে একটা বাজার আছে। এই বাজারের মধ্যে যখন সাত যুবকের এক যুবক যখন এরকমভাবে যাওয়ার পর খাদ্য ক্রয় করার জন্য যাইতেছে, খাবার তো খাবার নিয়ে আসবে, এরকমভাবে কেনার জন্য যখন যাইতেছে, মুসলমান ভাইয়েরা আমার, নিয়ে আসার জন্য যখন যায়, ওই যুবক যখন খাবার ক্রয় করে কিনে, তারপর যখন টাকা দিচ্ছে, টাকা দিবে, এরকম সময় দোকানদার ডাক দে বলে, এ যুবক ভাইয়েরা, তোমরা যেই টাকা দিচ্ছ, যেই টাকা দিচ্ছ, কি বা তোমাদের পরিচয়, কোথায় তোমাদের ঘর, কোথায় বা পরিচয়, তোমাদের বাবার নাম কি? যুবক ডাক দে বলতেছে, কেন কি হয়েছে? ডাক দে বলতেছে, এই টাকা তো এই সময়ের টাকা না, এই টাকাটা হলো তিনশত নয় বছর আগের টাকা, জবান খুলে বলা যায় না। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, সাতজন যুবক যখন এরকম যখন ওখানে নিদ্রার মধ্যে থেকেছিল, কেউ জানে না, জানে কে? আর একটু জোরে কোন জানে কে? সাতজন যুবকের এক যুবক যখন দোকানের মধ্যে মালামাল ক্রয় করে যখন নিয়ে আসতেছে, নিয়ে আসবে, ইতিমধ্যে দোকানদার ডাক দিয়ে বলতেছে, ভাই তোমাদের বাসা কোথায়, কি অবস্থায়, এই টাকা তো এই সময়ের মধ্যে চলে না, এই সময়ের মধ্যে এই টাকা তো চলে না, কারণ তোমরা কোথায় থেকে এসেছো, ডাক দিয়ে বলতেছে, ওই যুবক যখন বলে যে কি সমস্যা, কেন কি হয়েছে, এরকম বলা বলে পর লোকজন যখন জড়ো হয়ে গেল, লোকজন আসার পর এইবার অনেক মানুষ অনেক কথা বলতেছে। ওই যুবক বলেই ফেললো যে আমরা এমন একটা সময় ছিলাম যেই সময়ের মধ্যে একজন বাদশা ছিল, যেই বাদশা আমাদের উপর এত টর্চারি করত, এত পরিমাণ আমাদেরকে নির্যাতন করত, তবে আল্লাহর উপর ভরসা করে আমরা পাশে একটা জঙ্গলের মধ্যে ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেছেন। জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ। বলে যুবক, তোমরা কি জানো এক নয় দুই নয় তিন শত নয় বছর পর্যন্ত আল্লাহ তোমাদেরকে ঘুমায়াছেন। সুবহানাল্লাহ বলে। আর একটু জোরে আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এক নয় দুই নয় তিন শত নয় বছর পর্যন্ত আল্লাহ তোমাদেরকে ঘুমায় দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন জানে এমন একটা সময় এই যুবকদেরকে অবশ্যই আমি দুনিয়ার মধ্যে উঠাবো, তাদের ঘুম এমনভাবে ভাঙাবো যেই সময়ের মধ্যে ইসলামী শাসক, ইসলামী বাদশাহ, ইসলামী সরকার যেই সময়ের মধ্যে থাকবে, ইসলামের প্রচার করবে, ওই সময় সাত যুবককে আমি আল্লাহ রব্বুল আলামিন ঘুম থেকে জাগিয়ে দেব। জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ। সাতজন যুবক শুনলেন, হায় সুবহানাল্লাহ, এই এমন সময় আল্লাহ আমাদেরকে তুলে আল্লাহ আমাদেরকে ঘুম জাগায় দিয়েছেন। এই সময়টা দেখতেছি আল্লাহ পাক আগেও তাদেরকে স্বপ্নের মাধ্যম দিয়ে দেখায় দিয়েছিলেন যে তোদেরকে এমন একটা সময়ের মধ্যে উঠাবো যেই সময়টা থাকবে ইসলাম কায়েম থাকবে, ইসলামের প্রচার থাকবে, ইসলামের কথাগুলো থাকবে, ইসলাম শাসন থাকবে। একটু চিৎকার দেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, ওই সময়ের মধ্যে আল্লাহ পাক সাতজন যুবককে আল্লাহ পাক ঘুম থেকে জাগিয়ে দিয়ে তাদের দ্বারা ইসলামের খেদমত নিয়েছেন। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এই সাতজন যুবককে দিয়ে আল্লাহ পাক এত নিজাম কায়েম করে দিয়েছেন, ওই সময় মানুষদেরকে, বান্দাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে বান্দারা দেখ, আমি আল্লাহ পাক অবশ্য অবশ্যই যারা আমি আল্লাহর পর তাওয়াক্কুল করে, যারা ভরসা করে, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আমি আল্লাহকে স্মরণ করে ভরসা করে, অবশ্যই এদের দ্বারাই এমন নিজামটা কায়েম করে দেব। এই সাত যুবক দেখলেই তোদের ইমানের ভিতরে আরো যেন উর্বরতা বেড়ে যায়। একটু জবান খুলে সুবহানাল্লাহ। ইমানকে যেন আরো মজবুত হয়, এটার দ্বারা প্রমাণ করে দিলেন কে? আর একটু জোরে কোন কে? ওই আল্লাহ পাক আমাদেরকে ইমানকে অবশ্যই অবশ্যই বৃদ্ধি করে দেবেন। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেন, হে মুমিনেরা, হে ঈমানদাররা। কাদেরকে বললেন? মুমিনদেরকে বললেন, আমাদেরকে বললেন যে তোমরা তোমরা প্রকৃত মুসলমান হয়ে যাও, প্রকৃত মুমিন হয়ে যাও, ঈমানদার হয়ে যাও। এই ডাকটা কার? আর একটু জোরে কন, এই ডাকটা কার? আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন যে হে মুসলমানেরা, তোমরা খাঁটি ইমানদার মুমিন হয়ে যাও, পরিপূর্ণ ইমানদার হয়ে তোমরা কবরের মধ্যে আসো, প্রকৃত মুমিন না হয়ে তোমরা কবরের মধ্যে আসিও না। এই কথা কার? আর একটু জোরে কন, এই কথা এই কথা কি আমার আর আপনার? এই কথা কি প্রধানমন্ত্রীর? এই কথা কি সমাজের মাতব্বরের? না, এই কথা আল্লাহ পাক বলেছেন। এজন্য মুসলমান আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? আল্লাহ পাক বললেন, আমি আল্লাহকে ভয় করে মুমিন হয়ে যাও। আল্লাহ পাক কথা বললেন যে আমি আল্লাহকে ভয় করতে আজকে বর্তমান দুনিয়ার মানুষকে ভয় করি। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা দুনিয়ার মানুষ দেখে ভয় পাইতেছি, সমাজের মানুষ মাতব্বর যদি একটু দাপট দেখায়, আমি আপনি ভয়ে দেখা যায় আর কথাই বলি না। কথা বলেন ঠিক কিনা? অথচ সমাজের যেই মাতব্বর ইসলাম বিরোধী কাজ করলো, মসজিদের বিরোধী কাজ করলো, মাদ্রাসার বিরোধী কাজ করলো, এর প্রতিবাদ করতে গেলে আমাদের জেলে যাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এজন্য আসুন আল্লাহকে ভয় করব। তুমি যাই থাকো না কেন, তোমাকে আমার গোনার টাইম নাই, আমি আল্লাহকে তাওয়াক্কুল করে ভয় করে চলবো, আল্লাহ পাক আমার সাথী হবে। একটু জবান খুলে বলেন কথা ঠিক কিনা? এজন্য আসুন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি আল্লাহকে ভয় করে মুমিন মুসলমান হয়ে তোমরা কবরে আসিও, তোমরা ইমানদার না হয়ে তোমরা কবরে আসিও না। এ মুসলমান, আমাদের ইমানদার মুমিন হওয়া দরকার আছে না নাই? আর একটু জোরে কোন, আছে না নাই? মুসলমান ভাইয়ের আমার, ও পর্দার অন্তরালের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন মা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইয়েরা আমার, ও সিরাজগঞ্জ এলাকার বাপ ভাইরা, ও যুবক ভাইরা, ও পর্দার অন্তর আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে জানিয়ে দিলেন, হে দুনিয়ার বান্দারা, হে দুনিয়ার মুমিনেরা, আমি আল্লাহকে ভয় করতে থাকো, আমি আল্লাহকে স্মরণ করতে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্য অবশ্যই তোমাকে আমি আল্লাহ কবুল করে জান্নাতি মানুষ হিসাবে কবুল করব। জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহকে যদি ভয় করে চলতে পারে, আল্লাহকে ভয় করে যদি চলতে পারে দুনিয়ার ভিতরে, আল্লাহকে আপন করে যদি আমরা দুনিয়ার ভিতরে চলতে পারি, এ মুসলমান ও সিরাজগঞ্জ এলাকার বাপ ভাইরা, কোনো দিকে নজর নাই, কোনো দিকে ধ্যান খেয়াল দেবেন না, আপনারা আলোচনাগুলো শুনতে থাকেন। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে জানিয়ে দিলেন, বান্দারে, দুনিয়ার মানুষ যদি তোমাকে মারার জন্য আসে, আমি আল্লাহ যদি তোমার সাথী হয়ে যাই, দুনিয়ার মানুষ কেউ মারতে পারবে না। জবান খুলে বলা যায় না কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এজন্য আল্লাহকে ভয় করব, আল্লাহকে ভয় করে আল্লাহর উপর ভরসা করে আমি আপনি অবশ্যই সামনের দিকে অগ্রসর হতে থাকবো। এরে মুসলমান, যখন আল্লাহকে ভয় করে আমরা সামনের দিকে ইমানদার হয়ে চলতে থাকবো, এ বন্ধু, দুনিয়ার অনেক মানুষ আমার পুরো রাহাজানি করবে, টর্চারি করতে থাকবে, দুনিয়ার অনেক মানুষ আমাদের অত্যাচার করতে থাকবে। তবে মুসলমান, একটু গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে মা, ও যুবক ভাইরা, অনেক বিপদ আসতে পারে, তবে তোমাদের এই বিপদের দিকে তাকান যাবে না, কারণ ইমানদার ইমানদারদের সবসময় বিপদ আসে। জবান খুলে বলা যায় না কথা ঠিক কিনা? আল্লাহ পাক ইমানদারদেরকে পরীক্ষা করেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু সালাম উনিও ইমানদার ছিলেন, ওনার উপর বিপদ আসছে কি আসে নাই? আর একটু জোরে কোন, আসছে কি আসে নাই? এ মুসলমান, যখন ফেরাউন যখন এরকম ভাবে অত্যাচার করেছিল, ফেরাউন যখন তাকে নীল নদের পানির মধ্যে দিয়ে ধাওয়া করেছিল, ওই যে ওই যে সেই একেবারে এমন ভাবে তাকে ধাওয়া করেছিল, এ মুসলমান সমুদ্রের কাছে পর্যন্ত এই ফেরাউন নিয়েছিল। এ মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে মহব্বত করে আল্লাহর কাছে যখন চাইছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্য অবশ্যই তাকে মুক্তি দিয়ে, অবশ্য অবশ্যই তাকে হেফাজত করে আল্লাহ ঈমানকে তাজা করায়, আল্লাহ রব্বুল আলামিন ইসলামের কালেমা প্রচার করাইছে। জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, নবীগণের উপর কেমন তারা অত্যাচার করেছে, তারপরে কিন্তু ঈমান টিকে রাখছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমরা তো সাধারণ মানুষ, আমাদের তো ওরকম অত্যাচার নাই। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আমাদের উপর ওরকম অত্যাচার টর্চার সেরকম নাই, তবে যা আছে যতটুকু আছে কেন তুমি অবশ্যই আল্লাহর উপর ভরসা করে দাও, অবশ্যই ঈমানটা পাকা করে দাও। আমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করে জান্নাতি মানুষ হিসেবে কবুল করবে। জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহু, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমাদের ঈমানের মধ্যে অনেক ভেজাল আছে, আমাদের ঈমানের মধ্যে কাঁচা আছে, তবে ঈমানটাকে যদি আমরা পরিপূর্ণ আমরা আমল করতে পারি, ঈমানটাকে যদি আমরা মজবুত করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে অবশ্য অবশ্যই জান্নাতি মানুষ হিসাবে কবুল করবে। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, দেখেন দেখেন ইমানদার ইমানদাররা কোনো সময় কাউকে পরোয়া করে না, ইমানদাররা কোনো সময় বাদশা সরকার কোনো কিচ্ছুকে তারা ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, অবশ্যই সূরা কাহাফের ইতিহাস, অবশ্যই সূরা কাহাফের সাত যুবকের যদি আমি এই আলোচনা করি, অবশ্যই আপনাদের ইমানের মধ্যে সাহস আসবে, অবশ্যই ইমানের মধ্যে আল্লাহ পাক তারাক্কি দান করবে। একটু চিৎকার দেবেন, কথা ঠিক কিনা? মুসলমান ভাইয়ের আমার, এই সাত যুবকের আলোচনা শোনা দরকার আছে না নাই? আর একটু জোরে কোন, আছে না নাই? যুবক ভাইরা, তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে সহকারে শুনবে, কারণ এই সাত যুবক যদি তারা ইসলামকে গ্রহণ করে, যদি সাত যুবক যদি ইমানকে তাজা করে, সাত যুবক যদি তাদের দেহের মধ্যে রক্ত গরম করে যদি আল্লাহর উপর ভরসা করে চলতে পারে, তারা যদি কালেমার প্রচার করতে পারে, তাহলে আমাদের দ্বারাও সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই সময় ওরকম টর্চারি নাই। এ মুসলমান ভাইরা আমার, পর্দার অন্তর আড়ালের মা বোনেরা, ইসলামকে অবশ্যই আগানোর জন্য এই যুবকদের দ্বারাই সম্ভব। কথা বলেন ঠিক কিনা? এই যুবকরা যদি চায় যে সারা পৃথিবীর মধ্যে আমরা ইসলামের কাজ বেশি বেশি করে যাব, ইসলামের খেদমত আমরা সামনের দিকে অগ্রসর করে নেব, মসজিদের কাজ আমরা বেশি থেকে বেশি করে নেব, দোতলা একতলা হয়েছে আর একতলা বাড়ানোর জন্য আমরা অবশ্যই তৈরি হব, অবশ্যই এই যুবকদের দ্বারা সম্ভব আছে। কথা বলেন ঠিক কিনা?
অসম্ভবের কিছু নাই মুসলমান ভাইরা আমার। এজন্য সাত যুবক দেখেন কেমন একজন ইমানদার ছিল, কেমন ইমানদার হিসেবে চলেছে। এই আলোচনা অবশ্যই আপনার অন্তরের মধ্যে যদি গেঁথে নিতে পারেন, আমার বিশ্বাস এই যুবকের দ্বারা, এই মুরব্বীদের দ্বারা, এই মহিলাদের দ্বারা অবশ্যই ইসলামের খেদমত সহজ হবে। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ।